হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে কতগুলি স্ট্যাটিক জিকে এবং ইতিহাসের কিছু কোশ্চেন নিয়ে ডিসকাস করব। এই কোশ্চেনগুলো বিগত বছরে বিভিন্ন পরীক্ষা যেমন WBP, KP, SSC, MTS এর নানান বছরে এসছে এবং সেগুলো ভবিষ্যতে আসতে পারে। তো কথা না বাড়িয়ে চলো আজকে দেখে নিই সেই কোশ্চেনগুলো কী কী আছে। আজকের প্রথম প্রশ্ন, কৌলিন্য প্রথা কে প্রচলন করেছিলেন? Option A Samanta Sen, option B Bijoy Sen, option C Ballal Sen, option D Lakshman Sen. তো এই চারটি অপশনের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো সঠিক উত্তর হবে অপশন সি বল্লাল সেন। তো এই বল্লাল সেন কে ছিলেন? বল্লাল সেন ছিলেন সেন বংশের সেকেন্ড সম্রাট এবং সেন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সেন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সামন্ত সেন। আচ্ছা, এই বল্লাল সেনের আরও একটা গুরুত্বপূর্ণ কাজ হলো তিনি বর্তমান পশ্চিমবঙ্গের নদিয়া ডিস্ট্রিক্টের নবদ্বীপ শহর যেটা রয়েছে সেটার প্রতিষ্ঠাতা কিন্তু এই বল্লাল সেনই ছিলেন এবং এই নবদ্বীপ শহরকে কিন্তু বাংলার অক্সফোর্ডও বলা হয়ে থাকে। চলো পরবর্তী কোশ্চেনের দিকে যাওয়া যাক। প্রশ্ন নম্বর 2, ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্রটি কী বা সংবাদপত্রটি হলো dash. Option A Amritbazar Patrika, option B Hindu, option C Bengal Gazette, option D Samachar Darpan. তো এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্রটি হলো বেঙ্গল গ্যাজেট। তো এই বেঙ্গল গ্যাজেট পত্রিকাটি কে প্রকাশ করেন? বেঙ্গল গ্যাজেট পত্রিকাটি প্রকাশ করেন অগাস্টার হিকি। 1780 খ্রিস্টাব্দে অগাস্টার হিকি এই বেঙ্গল গ্যাজেট পত্রিকাটি প্রকাশ করেন এবং এটি ছিল প্রথম সাপ্তাহিক ইংরাজি পত্রিকা। এবং ইংরেজি ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকাটি কী ছিল জানো তোমরা? ইংরেজি ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকা ছিল ইন্ডিয়ান মিরর, যেটি কেশবচন্দ্র সেন 1862 সালে প্রতিষ্ঠা করেছিল। আর এখানে অমৃতবাজার যে পত্রিকাটি রয়েছে এই পত্রিকাটির প্রকাশক কে ছিলেন? এই পত্রিকাটির প্রকাশক ছিলেন শিশির কুমার ঘোষ এবং মতিলাল ঘোষ। আর সমাচার দর্পণ যে পত্রিকাটি রয়েছে এই পত্রিকাটি 1818 সালে মার্শম্যান প্রতিষ্ঠা করেছিল। এটি ছিল প্রথম বাংলার সাপ্তাহিক পত্রিকা। চলো নেক্সট কোশ্চেনের দিকে যাওয়া যাক। কোশ্চেন নাম্বার 3, কলকাতা হিন্দু কলেজের প্রতিষ্ঠিত হয় কোন বছর? Option A 1818, option B 1917, option C 1817, option D 1816। তো এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে অপশন সি 1817। এই কলকাতা হিন্দু কলেজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এই কলকাতা হিন্দু কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন রাজা রামমোহন রায়, যিনি একজন সমাজ সংস্কারকও ছিলেন। এবং রাজা রামমোহন রায়ের আরও অনেক কৃতিত্ব রয়েছে বা কাজ রয়েছে, যেগুলোর মধ্যে অন্যতম হলো 1828 খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা এবং 1829 খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায় কিন্তু সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়েছিল, যেটা করেছিল William Bentinck, Lord William Bentinck. 17 নম্বর রেগুলেশন অ্যাক্ট অনুযায়ী তিনি এই সতীদাহ প্রথাকে নিষিদ্ধ করেছিল।
চলো পরবর্তী কোশ্চেনে দেখা যাক কি আছে। 4 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? Option A Sardar Vallabhbhai Patel, option B Mahatma Gandhi, option C Jawaharlal Nehru, option D Subhash Chandra Bose. তো এই চারটি অপশনের মধ্যে সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হবে option A Sardar Vallabhbhai Patel. Sardar Vallabhbhai Patel ছিল ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী। এই সর্দার বল্লভভাই প্যাটেলের একটা মূর্তি বর্তমানে ভারতের কোন রাজ্যে অবস্থিত বলতে পারবে তোমরা? বর্তমানে গুজরাট রাজ্যে অবস্থিত। এবং এই মূর্তিটার নাম কি? এই মূর্তিটার নাম হচ্ছে স্ট্যাচু অফ ইউনিটি, যেটা ভারতের বর্তমান গুজরাট রাজ্যে অবস্থিত। আর মহাত্মা গান্ধী অপশন বিতে যে রয়েছে, মহাত্মা গান্ধী ভারতের বিভিন্ন আন্দোলনের সাথে যুক্ত ছিল, যেমন আইন অমান্য আন্দোলন, অসহযোগ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, এবং তিনি গোলটেবিল বৈঠকেও যুক্ত ছিলেন। জওহরলাল নেহরু ছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, আর নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন ভারতের বিভিন্ন সংগঠন তৈরি করেছিলেন, যেমন ফরওয়ার্ড ব্লক, তারপরে আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন, তারপরে নেতাজি সুভাষচন্দ্র বসু কংগ্রেসের দুবারের অধিবেশনের সভাপতিও ছিলেন হরিপুরা আর ত্রিপুরী অধিবেশনে। চলো পরবর্তী কোশ্চেনে দেখা যাক কী আছে। 5 নম্বর কোশ্চেন, কোন নদীর ওপর ফারাক্কা প্রকল্প গড়ে উঠেছে? অপশন এ গঙ্গা ও ভাগীরথী, অপশন বি গঙ্গা ও কোশি, অপশন সি গঙ্গা ও ময়ূরভঞ্জ, অপশন ডি গঙ্গা ও পুনর্ভবা। তো এই চারটি অপশনের মধ্যে কোনটা সঠিক আনসার হবে? অপশন এ গঙ্গা ও ভাগীরথী। গঙ্গা ও ভাগীরথী এই প্রশ্নের সঠিক উত্তর হবে। গঙ্গা নদীর ওপর ফারাক্কা প্রকল্প কেন গড়ে উঠেছিল জানো? গঙ্গা নদীর ওপর ফারাক্কা প্রকল্প গড়ে ওঠার প্রধান কারণ ছিল হুগলি নদীতে জল সরবরাহ করার জন্য। কেননা গঙ্গা নদীটা যখন প্রবাহিত হয়ে পশ্চিমবঙ্গে ঢোকে তখন সেখান থেকে একটা শাখা বাংলাদেশে প্রবাহিত হয়ে যায় এবং আরেকটা শাখা যেটা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, সেই নদীতে জল সরবরাহ যাতে সারা বছর নিয়মিতভাবে থাকে তার জন্যই এক প্রকারভাবে এই ফারাক্কা ব্যারেজ প্রকল্পটি চালু হয়েছিল বা করা হয়েছিল। চলো পরবর্তী কোশ্চেন দেখা যাক কী আছে। 6 নম্বর কোশ্চেন, ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা কোনটি? অপশন এ বিন্ধ্য পর্বত, অপশন বি আরাবল্লী পর্বত, অপশন সি হিমালয় পর্বত, অপশন ডি নীলগিরি পর্বত। তো এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? অপশন বি আরাবল্লী পর্বত। এই আরাবল্লী পর্বতটা কোন রাজ্যে অবস্থিত বলতে পারবে? আরাবল্লী পর্বতটা অবস্থিত রয়েছে বর্তমানে রাজস্থানে। এবং এই আরাবল্লী পর্বতটা কিন্তু একটি স্তূপ পর্বত, যেটা নানা পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনটা এসেছে যে আরাবল্লী পর্বত কী ধরনের পর্বত। তো আরাবল্লী পর্বত হচ্ছে একটি স্তূপ পর্বত। চলো পরবর্তী কোশ্চেন দেখা যাক, 7 নম্বর কোশ্চেন, আন্নামালাই পর্বত কোন রাজ্যে অবস্থিত? Option A Telangana, option B Kerala, option C Madhya Pradesh, option D Himachal Pradesh. তো এই চারটি অপশনের মধ্যে সঠিক আনসার কী হবে? চারটি অপশনের মধ্যে সঠিক আনসার হবে অপশন বি কেরালা। তোমাদেরকে এখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি যে আন্নামালাই পর্বতটা কোন রাজ্যে অবস্থিত, এই কোশ্চেনের অ্যান্সারটা দু রকমের হয়।
তামিলনাড়ু এবং কেরালা। কেননা তামিলনাড়ু ও কেরালার দুটো রাজ্যের মধ্যেই আন্নামালাই পর্বতটা অবস্থিত। এবার তোমাকে অপশন অনুযায়ী কোনটা অ্যান্সার করা উচিত সেটা দেখতে হবে। যদি কেরালা এবং তামিলনাড়ু দুটো একই সাথে অপশনে থাকে তাহলে তামিলনাড়ু অ্যান্সার করবে, তখন তামিলনাড়ু অ্যান্সারটা নেয়। চলো পরবর্তী কোশ্চেন দেখা যাক। 8 নম্বর কোশ্চেন, দক্ষিণ গোলার্ধে সামার সল্টিস বা উত্তরায়ণ কবে ঘটে? অপশন এ 22শে ডিসেম্বর, অপশন বি 23শে সেপ্টেম্বর, অপশন সি 21শে জুন, অপশন ডি 21শে মার্চ। তো সঠিক উত্তর কী হবে এখানে? অপশন এ 22শে ডিসেম্বর সূর্যের উত্তরায়ণ শুরু হয় এবং এই 22শে ডিসেম্বর থেকে সূর্যের উত্তরায়ণ চলে 21শে জুন পর্যন্ত। এবং ঠিক তার উল্টোটা সূর্যের দক্ষিণায়ন কবে হয়? সূর্যের দক্ষিণায়ন শুরু হয় 21শে জুন থেকে 22শে ডিসেম্বর পর্যন্ত। চলো নেক্সট কোশ্চেন দেখা যাক। 9 নম্বর কোশ্চেন, নিচের কোনটির প্রস্তাবে গণপরিষদ গঠনের কথা বলা হয়েছিল? Option A cabinet mission, option B Simon commission, option C Cripps mission, option D Wavell পরিকল্পনা। তো এই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option A cabinet mission. Cabinet মিশনের পরামর্শ অনুযায়ী ভারতে প্রথম গণপরিষদ গঠনের কথা বলা হয়েছিল। এবং এই ক্যাবিনেট মিশন কত সালে ভারতে এসেছিল? 1946 সালে ক্যাবিনেট মিশন ভারতে আসে এবং এর তিনজন প্রধান সদস্য ছিল, এক ছিল পেথিক লরেন্স, স্ট্যাফোর্ড ক্রিপস এবং এভি আলেকজান্ডার। এই তিনজন ছিলেন ক্যাবিনেট মিশনের প্রধান সদস্য। আর সাইমন কমিশন কবে ভারতে এসেছিল? সাইমন কমিশন ভারতে এসেছিল 1928 সালে এবং এটি গঠন হয়েছিল 1927 সালে। আর ক্রিপস মিশন কবে ভারতে আসে? ক্রিপস মিশন ভারতে আসে 1942 সালে। ওয়াভেল পরিকল্পনা কবে হয়েছিল? ওয়াভেল পরিকল্পনা হয়েছিল 1945 খ্রিস্টাব্দে। চলো পরবর্তী কোশ্চেন দেখা যাক। 10 নম্বর কোশ্চেন, কোন সংশোধনীর দ্বারা ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সংশোধিত হয়েছিল? অপশন এ 42তম সংবিধান সংশোধন, অপশন বি 44তম সংশোধন, অপশন সি 56তম সংশোধন, অপশন ডি 86তম সংশোধন। চারটি অপশনের মধ্যে সঠিক অ্যান্সার হবে অপশন এ 42তম সংশোধন। এই 42তম সংশোধন কবে হয়? 1976 খ্রিস্টাব্দে এই 42তম সংবিধান সংশোধন হয়েছিল এবং এই 42তম সংবিধান সংশোধনে প্রস্তাবনায় দুটি জিনিস অ্যাড করা হয়েছিল, সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ, এই দুটি কথাকে অ্যাড করা হয়েছিল। আর এখানে অপশনে 44তম সংবিধান সংশোধন রয়েছে, এটা হয়েছিল 1978 সালে। চলো পরবর্তী কোশ্চেন দেখে নেওয়া যাক। 11 নম্বর কোশ্চেন, মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা কতগুলি? Option A 350, option B 208, option C 206, option D 205। সঠিক অ্যান্সার হবে অপশন সি 206। আচ্ছা, মানুষের শরীরে প্রাপ্তবয়স্কদের কিন্তু 206টা আসন থাকে। তোমরা কি বলতে পারবে শিশুদের শরীরে কতগুলি হাড় থাকে? শিশুদের শরীরে যদি হাড় থাকে জিজ্ঞাসা করে কতগুলি, তাহলে অ্যান্সার হবে 300 টু 350 হার থাকে। চলো পরবর্তী কোশ্চেন, 12 নম্বর কোশ্চেন, ইউট্রফিকেশন হলো এক ধরনের বায়ু দূষণ, অপশন এতে, অপশন বি জল দূষণ, অপশন সি মাটি দূষণ, অপশন ডি শব্দ দূষণ। সঠিক উত্তর কী হবে? অপশন বি জল দূষণ। আচ্ছা, ইউট্রফিকেশন কাকে বলে এটা এখানে জেনে রাখা প্রয়োজন। ইউট্রফিকেশন কাকে বলে? জলাশয়ে যখন কৃষি জমির সার বা কাপড় কাচার যে যৌগগুলো রয়েছে সেগুলো এবং কলকারখানার যে নোংরা জলগুলো রয়েছে তখন জলাশয়ে মিশলে জলজ উদ্ভিদগুলো আছে সেগুলো দ্রুত বৃদ্ধি ঘটে। এই উদ্ভিদগুলির মৃতদেহাংশগুলিকেই ইউট্রফিকেশন বলা হয়ে থাকে। চলো নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আপেক্ষিকতাবাদ তত্ত্বের সঙ্গে জড়িত? Option A Einstein, option B Madame Curie, option C Niels Bohr এবং অপশন ডি হাইজেনবার্গ। এখানে সঠিক উত্তর হবে অ্যালবার্ট আইনস্টাইন। অ্যালবার্ট আইনস্টাইন আপেক্ষিকতাবাদ তত্ত্বের আবিষ্কারের সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস আবিষ্কার করেছিল, তোমরা বলতে পারবে কি সেটা? সেটা হলো আলোর তড়িৎ ক্রিয়া। আলোর তড়িৎ ক্রিয়ার একটা সূত্র আছে যেটা বহুল প্রচলিত, সেটা হচ্ছে E equal mc square। এবং এই আইনস্টাইন কত সালে নোবেল পুরস্কার পায় জানো তোমরা? আইনস্টাইন নোবেল পুরস্কার পায় 1921 খ্রিস্টাব্দে। চলো নেক্সট কোশ্চেন, 14 নম্বর কোশ্চেন দেখা যাক কী আছে। খাদ্য সংরক্ষণের জন্য কোন জিনিসটি বহু পরিমাণে ব্যবহৃত হয়? Option A acetic acid, option B benzoic acid, option C sodium bicarbonate, option D tartaric acid. তো এখানে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option B benzoic acid. Benzoic অ্যাসিডকেই খাদ্য সংরক্ষণের জন্য বহু পরিমাণে ব্যবহৃত হয়। আর এখানে যে অ্যাসিটিক অ্যাসিড রয়েছে, এই অ্যাসিটিক অ্যাসিডটা কোথায় পাওয়া যায়? অ্যাসিটিক অ্যাসিডটা পাওয়া যায় লেবুতে। আর অপশন সিতে যে রয়েছে সোডিয়াম বাইকার্বনেট, এটা আমরা কী হিসাবে ইউজ করি? সোডিয়াম বাইকার্বনেটকে আমরা খাবার সোডা হিসাবে ইউজ করি। আর টার্টারিক অ্যাসিড যেটা রয়েছে, এই টার্টারিক অ্যাসিডটা পাওয়া যায় কোথায়? টার্টারিক অ্যাসিডটা পাওয়া যায় তেঁতুলের মধ্যে। চলো নেক্সট কোশ্চেন, 15 নম্বর কোশ্চেন দেখি আছে। 15 নম্বর কোশ্চেন, জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? Option A 1895, option B 1885, option C 1985, option D 1905। তো চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে অপশন বি 1885। আচ্ছা, জাতীয় কংগ্রেস যখন প্রতিষ্ঠিত হয় তখন ভাইসরয় কে ছিল ভারতের, বলতে পারবে? তখন ভাইসরয় ছিল লর্ড ডাফরিন। এবং জাতীয় কংগ্রেস কে প্রতিষ্ঠা করেছিল? জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেছিল অ্যানাল অক্টেভিয়ান হিউম। এবং এর প্রথম সভাপতি কে ছিল? এর প্রথম সভাপতি ছিল উমেশচন্দ্র ব্যানার্জি। এবং কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? প্রতিষ্ঠিত হয়েছিল মুম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে। কিন্তু এখানে একটা কোশ্চেন যেটা খুব যদি টাফ কোশ্চেন করে পরীক্ষায় তাহলে আসতে পারে, যে প্রথম অধিবেশন কোথায় হওয়ার কথা ছিল?
স্পেশালি তো এটা মুম্বাইয়ে হয়, কিন্তু এটা কোথায় হওয়ার কথা ছিল সেটা যদি কোশ্চেন আসে তখন জেনে নাও অ্যান্সারটা। এটা পুনেতে হওয়ার কথা ছিল, কিন্তু পুনেতে তৎকালীন সময়ে প্লেগ রোগ দেখা দিয়েছিল। যে সময়ে এই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয় তার ফার্স্ট মিটিং পুনেতে হওয়ার কথা ছিল, কিন্তু পুনেতে তখন প্লেগ রোগ দেখার কারণে এটাকে মুম্বাইয়ে শিফট করা হয়েছিল এবং এই প্রথম অধিবেশনে মাত্র 72 জন সদস্য প্রেজেন্ট ছিল। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং এরকম ভিডিও পেতে এবং প্র্যাকটিস করার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো আর আমাদের সাথে যুক্ত হয়ে থাকতে পারো। ধন্যবাদ।